গোপালগঞ্জে ইউপি মেম্বার হামিদুল শরীফ হত্যার ঘটনায় মূল হোতা সহ দুজনকে আটক করেছে সিআইডি। দুপুরে সিআইডি কার্যালয়ে সংবাদ সম্মেলন করে এই তথ্য জানায়। ঘটনার পরপরই সিআইডি তদন্ত শুরু করে। তথ্য প্রযুক্তি ব্যবহার করে হত্যায় ব্যবহৃত মোটরসাইকেল ও এর মালিক আমির মোল্লাকে গ্রেপ্তার করে। তার দেওয়া তথ্য অনুযায়ী মূল হত্যাকারী রবিউল শরীফকে গ্রেপ্তারে বিভিন্ন স্থানে অভিযান চালায়। সোমবার রাত ১১টার দিকে পুরান ঢাকার পাটুয়াটুলি হতে তাকে গ্রেপ্তার করা হয়। আটকের পর হত্যায় ব্যবহৃত অস্ত্রসহ অন্যান্য আলামত উদ্ধার করা হয়।
এই ঘটনার সাথে সম্পৃক্ত একটা করে সিআইডি, আপনারা জানেন যে সিআইডি স্থানীয় ক্ষমতার দ্বন্দ্ব বা স্থানীয় যে ব্যক্তিগত বিরোধ, কিছুদিন আগে উনি স্থানীয় চেয়ারম্যানের বিরুদ্ধে একটা অনাস্থা প্রস্তাব এনেছিলেন। এই ঘটনায় মূলত দুই দিকে কন্ট্রিবিউট করেছে এবং এই সবগুলোই এই দুজনের সাথে সংশ্লিষ্টতা আছে। আমরা এখন তাদেরকে রিমান্ডে নিয়ে আসবো। রিমান্ডে নিয়ে আসলে আরও ডিটেল জানতে পারবো।